আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
সাজিয়া।
আপনার বাড়ি কোথায়?
14 গ্রাম শ্রী।
আপনার কি সমস্যা হয়?
আমার কথা বলতে অসুবিধা হয়, বেশি জোর করে কথা বললে অসুবিধা হয়।
কথা বলতে গেলে কি শক্তি দিতে হয়?
হ্যাঁ, শক্তি দিতে হয় কথা বললে।
আপনি 1 থেকে 10 পর্যন্ত গুনেন তো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আপনি যখন এই কথা বলেন বাইরে গেলে, যেমন হচ্ছে বাজারে বা বাস স্ট্যান্ড বা পাবলিক প্লেস, তখন কি আপনার কথা বুঝতে পারে আরেকজন?
না, সেজন্য আমাকে একটু জোর করে কথা বলতে হয়।
জোর দিয়ে কথা বলতে হয়, অনেক শক্তি দিয়ে কথা বলতে হয়।
হ্যাঁ, বলতে হয়। হ্যাঁ, মনে হয় যেন আমার একটা জোর লাগতেছে কথা বলতে।
আপনার খেতে কোনো কষ্ট হয়?
হ্যাঁ,
খেতে কষ্ট হয়। এটা দিন দিন কি খারাপের দিকে যাচ্ছে? খারাপের দিকে যাচ্ছে।
খারাপের দিকে।
আপনি কোনো ট্রিটমেন্ট নিয়েছিলেন এটার জন্য?
না, আমি শুরুতে নিই নাই, এই প্রথম।
আচ্ছা, এর আগে কোনো স্পিচ থেরাপি বা কথা বলার ব্যায়াম এগুলো কি নিয়েছিলেন?
না।
এরকম কোনো কিছু নেন। তা আমরা সাধারণত দেখি যে এই ধরনের যারা সমস্যায় ভোগেন ওনাদের কিন্তু ভয়েস থেরাপি বা স্পিচ থেরাপি দিলেই সাধারণত ভালো হয়ে যায় এবং অনেকের ক্ষেত্রে কিছুদিন ওষুধ খেলে অনেক সময় ইমপ্রুভমেন্টের দিকে যায়। কিন্তু যাদের দীর্ঘদিন ধরে আছে ওনার মতো এবং কোনো কিছুতেই সাধারণত ভালো হয় না বা পলিপ বা নডিউলের সাইজ যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় সার্জারির কথা চিন্তা করি। কয়েকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট। দীর্ঘদিন ধরে যদি আপনার তাহলে ভয়েস বা কণ্ঠস্বর বসে যায়, আপনাকে চিন্তা করতে হবে যে আপনার কণ্ঠস্বরে বা ভোকাল কর্ডে কোনো পলিপ বা নডিউল আছে কিনা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে থাকি বা আপনাদেরকে বলতে চাই, ভোকাল কর্ড পলিপ বা নডিউল যদি কারো হয়, এখান থেকে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে। আসসালামু আলাইকুম। আজকে আমরা একজন পেশেন্টের সাথে কথা বলবো যার অপারেশন হয়েছিল, ভোকাল কর্ড পলিপ ছিলেন ওনার। ভোকাল কর্ড পলিপটা দীর্ঘদিন ধরে ছিল ওনার এবং এই পলিপের কারণে কিন্তু ওনার কণ্ঠস্বরের সমস্যা ছিল এবং ওনার যখন অপারেশন করি তখন কিন্তু আমরা দেখি যে ওনার গলাটা বসা ছিল এবং কথা বলতে ওনার কষ্ট হচ্ছিল। আমরা অপারেশনের পরে এখন দেখবো ইনশাআল্লাহ যে ওনার গলার যে কণ্ঠস্বরের কি অবস্থা, এটা ইমপ্রুভ করেছে কিনা, যদি ইমপ্রুভ করে থাকে উনি কতটুকু আরাম বোধ করছেন বা কতটুকু কমফোর্ট ফিল করছেন এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
জি, সাজিয়া।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
শ্রীপুর।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল?
যে আমার কথা বলতে অসুবিধা হতো, আর এই যে মানে বেশিক্ষণ জোর করে কথা বলতে পারতাম না।
হ্যাঁ, আপনাকে আমরা কবে অপারেশন করেছি?
শুক্রবার।
শনিবার।
কতদিন হলো?
আজকে 6-7।
6 দিন। এখন আপনি কথা বলতে কি একটু আরাম বোধ করেন?
এখন মাশাআল্লাহ একটু মোটামুটি ভাল লাগে।
আপনার কি মনে হয় কণ্ঠস্বরটা আগে থেকে এখন একটু ভালো আছে?
হ্যাঁ, অবশ্যই।
আগে থেকে অনেক স্পষ্ট এরকম মনে হয়?
অনেকটা একটু স্পষ্ট মনে হয়।
এখন অনেক স্পষ্ট মনে হয়।
হ্যাঁ।
1 থেকে 10 পর্যন্ত একটু জোরে জোরে গুনেন তো।
১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০।
তা আমরা দেখতে পেলাম যে ওনার আগের যে কণ্ঠস্বর ছিল এবং আজকের কণ্ঠস্বরের মধ্যে কিন্তু অনেক অনেক তফাৎ। আজকের কণ্ঠস্বরে ওনার যে আমরা আমাদের কিছু কোয়ালিটি আমরা চেক করি, যেমন পিচ, ভয়েস, এগুলো খুব সূক্ষ্ম হিসাব যে কতটুকু স্পষ্ট এটা, কতটুকু কমফোর্টেবলি উনি এগুলো বলতে পারেন, এটা আমরা দেখলাম এবং দেখলাম যে খুবই স্পষ্ট, আলহামদুলিল্লাহ। অনেক স্পষ্ট মনে হচ্ছে না আপনার কাছে?
জি, জি।
আলহামদুলিল্লাহ। এবং জোর দিয়ে কি কথা বলতে হয়?
এখন স্বাভাবিকভাবে বলতে পারি।
এখন কি আপনার কথা মানুষজন বুঝতে পারে?
অবশ্যই।
এখন বুঝতে পারে।
জি।
আপনার তো এখন কোনো অসুবিধা হচ্ছে না কণ্ঠস্বর?
জি না।
আলহামদুলিল্লাহ। তো ওনার যেটা আমরা সার্জারি করেছিলাম সেটা হচ্ছে মাইক্রোস্কোপিক সার্জারি। ভোকাল কর্ড পলিপের ক্ষেত্রে মাইক্রোস্কোপিক সার্জারি খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেন আমাদের যে ভোকাল কর্ড পলিপটা আছে এটা খুবই খুবই সূক্ষ্ম একটা স্ট্রাকচার, সামান্য পরিবর্তনে কিন্তু কণ্ঠস্বর আরো খারাপ হয়ে যেতে পারে, আরো খারাপের দিকে যেতে পারে, আরো বসে যেতে পারে। এই জন্য সার্জারির সময় কিন্তু খুব বেশি পরিমাণে খেয়াল রাখতে হয় যেন পলিপ ছাড়া যেন আশেপাশের কোনো স্ট্রাকচার বা কোনোটার যেন কোনো রকম ক্ষতি না হয়। সেই বিষয়গুলো খেয়াল করার জন্য আমরা অনেক সময় মাইক্রোস্কোপ ইউজ করি, লেজার সার্জারি বা লেজার যে ব্যয়বহুল যে একটি ইনস্ট্রুমেন্ট আছে সেটা ব্যবহার করি এবং ওনার ক্ষেত্রে কিন্তু আমরা এই ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করেছি। সাথে ওনার ভাইও আছেন, ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো ছিলেন ওনার অপারেশনের সময়, আপনার কেমন মনে হচ্ছে ওনার কণ্ঠস্বর কেমন ইমপ্রুভ করেছে, কি মনে হয়?
আমি আজকে <clears throat> খেয়াল করে দেখলাম যে আগের থেকে মানে নরমালি আগে যে ভয়েসটা দেখতাম এটা থেকে একটু চেঞ্জ আছে, মনে হয় যেন একটু ক্লিয়ার আছে।
ক্লিয়ার আছে, একটু শ্রুতি মধুর মনে হয়?
হ্যাঁ, অনেকটা ক্লিয়ার, অনেক ভালো লাগতেছে, স্পষ্ট হচ্ছে।
আগে যে একটা ফ্যাস ফ্যাস করা কথা ছিল, এটা কি আছে এখন?
হ্যাঁ, হ্যাঁ।
এখন নাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।